হযরত সালেহ আলাইহিসসালাম যৌবনকাল থেকেই তার গোত্রকে আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দিতে শুরু করেন। এ কাজেই তিনি বার্ধক্যের দ্বারে উপনীত হন। তার পীড়াপিড়িতে অতিষ্ঠ হয়ে তার গোত্রের লোকেরা স্থির করল যে তার কাছে এমন একটা দাবি করতে হবে যা পূরণ করতে তিনি ব্যর্থ হয়ে পড়বেন এবং আমরা তার বিরুদ্ধে জয়লাভ করব। সে মতে তারা দাবি করল যে আপনি যদি বাস্তবিক আল্লাহ তাআলার পয়গম্বর হন তবে আমাদের কাতেবা পাহাড়ের ভিতর থেকে একটি 10 মাসের গর্ভবতী ও স্বাস্থ্যবর্তী উষ্ট্রী বের করে দেখান। হযরত সালেহ আলাইহিসসালাম প্রথমে তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন যে যদি আমার আল্লাহ তাআলা তোমাদের দাবি পূরণ করে দেন তবে তোমরা আমার প্রতি ও আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে কি না। তারা সবাই যখন এই মর্মে প্রতিজ্ঞা করল যে আমরা অবশ্যই ঈমান আনব, তখন হযরত সালেহ আলাইহিসসালাম দুরাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে পরওয়ারদিগার, আপনার জন্য কোনো কাজ কঠিন না, মেহেরবানি করে তাদের দাবি পূরণ করে দিন। দোয়া করার সাথে সাথে পাহাড়ের গায়ে স্পন্দন দেখা দিল এবং একটি বিরাট প্রস্তর খণ্ড বিস্ফোরিত হয়ে তার ভিতর থেকে দাবি অনুরূপ একটি উষ্ট্রী বের হয়ে এলো। হযরত সালেহ আলাইহিসসালাম এর বিস্ময়কর মুজেজা দেখে কিছু লোক সাথে সাথে ঈমান এনে মুসলমান হওয়ার ইচ্ছা প্রকাশ করল, কিন্তু দেবদেবীর বিশেষ পূজারী ও মূর্তি পূজার ঠাকুর ধরনের কিছু সর্দার তাদেরকে ইসলাম গ্রহণে বাধা দিল। হযরত সালেহ আলাইহিসসালাম স্বীয় সম্প্রদায়কে অঙ্গীকার ভঙ্গ করতে দেখে শঙ্কিত হলেন যে এদের উপর আযাব এসে যেতে পারে। তাই পয়গাম্বর সুলভ দয়া প্রকাশ করে বলেছেন, এই উষ্ট্রীর দেখাশোনা করো, একে কোনোরূপ কষ্ট দিও না, এভাবে হয়তো তোমরা আযাব থেকে বেঁচে যেতে পারো, তা না হলে তোমরা সাথে সাথে আযাবে পতিত হবে। সে জনপদের সব মানুষ এবং জীবজন্তু যে কূপ থেকে পানি পান করত, উষ্ট্রী তার সব পানি পান করে ফেলত। সালেহ আলাইহিসসালাম তাদের জন্য পানির পালা নির্ধারণ করে দিলেন যে একদিন উষ্ট্রী পানি পান করবে এবং অন্যদিন জনপদের অধিবাসীরা। সুতরাং এ উষ্ট্রীর কারণে সামুদ জাতির বেশ অসুবিধা হচ্ছিল, ফলে তারা এ ধ্বংস কামনা করত, কিন্তু আযাবের ভয়ে নিজেরা একে ধ্বংস করতে উদ্যোগী হতো না। যে সর্ববৃহৎ প্রতারণার মাধ্যমে শয়তান মানুষের বুদ্ধি, জ্ঞান ও চেতনাকে বিলুপ্ত করে দেয় তা হচ্ছে নারীর প্রলোভন। সুতরাং সম্প্রদায়ের দুজন পরমা সুন্দরী নারী বাজি রাখল যে যে ব্যক্তি উষ্ট্রীকে হত্যা করতে পারবে সে আমাদের এবং আমাদের কন্যাদের মধ্য থেকে যাকে ইচ্ছা বিয়ে করতে পারবে। সম্প্রদায়ের দুজন যুবক মিসদা ও কাসার এ নেশায় মত্ত হয়ে উষ্ট্রীকে হত্যা করার জন্য বেরিয়ে পড়ল। তারা উষ্ট্রীর পথে একটি বড় পাথরের আড়ালে আত্মগোপন করে বসে রইল। উষ্ট্রী সামনে আসতে মিসদা তার প্রতি তীর নিক্ষেপ করল এবং কাসার তরবারির আঘাতে তার পা কেটে হত্যা করল। উষ্ট্রী হত্যার ঘটনা জানার পর হযরত সালেহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার আযাবের কথা জানিয়ে দিলেন। তিনি আযাবের লক্ষণ বলে দিলেন, তা হলো, এখন থেকে তোমাদের জীবনকাল মাত্র 3 দিন বাকি রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার তোমাদের নারী পুরুষ যুবক বৃদ্ধা নির্বিশেষে সবার মুখমণ্ডল হলদে ফ্যাকাশে হয়ে যাবে। তারপর শুক্রবার সবার মুখমণ্ডল গাঢ় লাল বর্ণ ধারণ করবে। তারপর শনিবার দিন হতভাগ্য জাতি এ কথা শুনে ক্ষমা প্রার্থনার পরিবর্তে স্বয়ং সালেহ আলাইহিস সালামকে হত্যা করার সিদ্ধান্ত নিল। এ সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী কিছু লোক রাতের বেলা হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার উদ্দেশ্যে তার বাসার দিকে রওয়ানা হলো। কিন্তু আল্লাহ তাআলা পথিমধ্যেই প্রস্তর বর্ষণে তাদেরকে ধ্বংস করে দিলেন, যার কথা আয়াত নাজিল করে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দেন। যা হোক, 3 দিনের মধ্যে সব আলামত প্রকাশ পেল। তখন সবাই নিরাশ হয়ে অপেক্ষা করতে লাগলো কোন দিন থেকে কিভাবে আযাব আসে। রবিবার ভোরে ভীষণ ভূমিকম্প শুরু হলো এবং উপর থেকে বিকট ও ভয়াবহ আওয়াজ শোনা গেল। ফলে সকলে একযোগে বসা অবস্থায় অর্ধমুখী হয়ে ভূষায়ী হয়। আল্লাহ তাআলা হযরত জিব্রাইল, হযরত মিকাইল এবং হযরত আজরাইল আলাইহিস সালামের 3 ফেরেশতাকে প্রেরণ করেন। শুধু জিব্রাইল আলাইহিস সালাম একাই আওয়াজ দিলেন, যে আওয়াজ একসাথে হাজার হাজার বজ্র গর্জনের ন্যায় ছিল। ফলে সকলে একসাথে কলিজা ফেটে মৃত্যুমুখে পতিত হয়। এ মোজেজা থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে নবীগণ যে দাওয়াত নিয়ে এসেছেন, বিশেষ করে তাওহীদ, রিসালাত, আখিরাত এবং গায়েবের যত জিনিস, গায়েবের যত বর্ণনা, তা সব অক্ষরে অক্ষরে সত্য। কুরআনুল কারিমে অবাধ্য লোকদের উপর যত প্রকার আযাবের কথা বর্ণিত হয়েছে, সেসব লোকদের বস্তিগুলোকে আল্লাহ তাআলা ভবিষ্যৎ লোকদের জন্য শিক্ষাস্থল হিসাবে সংরক্ষিত রেখেছেন। হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত সালেহ আলাইহিস সালামের কওম সামুদ জাতির উপর আপতিত আযাব থেকে রেগাল নামক এক ব্যক্তি ছাড়া কেউ বাঁচতে পারেনি। এ ব্যক্তি তখন মক্কা এসেছিল। মক্কার হেরেমের সম্মানার্থে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখেন। অবশেষে যখন সে হেরেম থেকে বাহিরে যায়, তখন সামুদ জাতির আযাব তার উপরও পতিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে মক্কার বাইরে আবু রেগালের কবরের চিহ্ন দেখান এবং বলেন, তার সাথে স্বর্ণের একটি ছড়িও দাপন হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম কবর খনন করলে ছড়িটা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।